পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি।
আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সামাজিক পরিস্থিতি চরম দুর্বিপাকে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ ঘটনার প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সাতাশ তারিখের ছাত্র সমাজের দ্বারা সংগঠিত স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে অবৈধ ও বেআইনি বলে ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস ও রাজ্য পুলিশ। পুলিশ বলেছে, এই আন্দোলন রাজনৈতিক মদতপুষ্ট এক বৃহৎ চক্রান্ত এবং পশ্চিমবঙ্গকে অশান্ত করার ষড়যন্ত্র। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, সরকারের তথা সিস্টেমের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগঠিত হলেই বা সংগঠিত হওয়ার সম্ভাবনা দেখা দিলেই রাজ্য পুলিশ অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে। অথচ দুর্নীতি দমনে, ভোট পরবর্তী হিংসা রুখতে বা শাসক ঘনিষ্ঠ কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধের অভিযোগ উঠলে পুলিশ অতি সক্রিয়তার বিলোপ ঘটে। পুলিশ আরও বলেছে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, কিন্তু এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো ছাত্র সংগঠনের কথা পুলিশ শোনেনি। অর্থাৎ পুলিশ বোঝাতে চাইছে যে এই আন্দোলন রাজনৈতিক মদতপুষ্ট বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যেখানে ছাত্র সমাজ প্রতিটি রাজনৈতিক দলকে এই আন্দোলনে যুক্ত হওয়া থেকে বিরত থাকার অনুরোধ করেছে এবং রাজনৈতিক দলগুলিও তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই আন্দোলন তাদের গৃহীত কর্মসূচি নয়, তাই তারা এতে অংশগ্রহণ করবে না। আচ্ছা, আপনারাই ভেবে দেখুন তো, কোনো আন্দোলন যদি স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয় তাহলে কি আন্দোলনকারীদের কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকার আবশ্যকতা আছে? এই আন্দোলন তো দলমত নির্বিশেষে এক অরাজনৈতিক ছাত্র আন্দোলন, তাহলে এখানে সংগঠনের প্রশ্ন আসছে কেন? যে সংগঠনের কথা পুলিশ শোনেনি বলে দাবি করছে। একটা বিষয় ভেবে খুবই ভালো লাগছে যে এই ছাত্র আন্দোলন এখন আর ছাত্র সমাজের মধ্যে সীমাবদ্ধ নেই। সমাজের সমস্ত স্তরের, সমস্ত শ্রেণীর, সমস্ত বয়সের জনগণের মধ্যে এই আন্দোলনের বহ্নিশিখা প্রজ্বলিত। শুধু তাই নয়, বিভিন্ন দুর্গাপূজা কমিটি যারা রাজ্য সরকার থেকে অনুদান পেত, তারা এই অনুদানগুলি ফিরিয়ে দিয়ে বলেছে অনুদান নয়, বিচার চাই। ছাত্র সমাজের নবান্ন অভিযানকে আটকাতে, একটি শান্তিপূর্ণ আন্দোলনকে আটকাতে সরকার তথা পুলিশ যুদ্ধকালীন পরিস্থিতি শুরু করে দিয়েছে। এই আন্দোলন প্রতিরোধের প্রস্তুতি দেখে মনে হচ্ছে এ ছাত্র আন্দোলন নয়, কোনো বহিঃশত্রুর আক্রমণ হতে চলেছে। ব্যারিকেডের পাশাপাশি রাস্তায় বড় কন্টেইনার ফেলে আন্দোলনকে আটকানোর নজিরবিহীন চেষ্টা চালানো হচ্ছে। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে আটকানোর জন্য সরকারের এই বিশাল প্রস্তুতি কি এই বার্তা দিচ্ছে না যে ছাত্র আন্দোলনে সরকার ভীত সন্ত্রস্ত? সবশেষে একটা কথা বলা অবশ্যই জরুরি যে প্রভাবশালীদের দ্বারা বা সরকার কর্তৃক যদি ছাত্র সমাজ ক্ষতিগ্রস্ত হয় এবং তা যদি দিনের পর দিন চলতেই থাকে, তাহলে তো এই আন্দোলন হবারই ছিল। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।